ভারতের আলোচিত টিভি অভিনেত্রী উরফি জাভেদ খোলামেলা পোশাক পরে নিয়মিত আলোচনায় থাকেন। কখনো কখনো উদ্ভট কর্মকাণ্ড করে, কখনো বা উদ্ভট পোশাক পরে সমালোচনার জন্ম দেন। এবার নিজের পরনের পোশাকে আগুন ধরিয়ে বিপত্তি ঘটালেন উরফি। এতে তার চোখের পাপড়ি ও ভ্রু পুড়ে গেছে। নিজের ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করেছেন উরফি। তাতে দেখা যায় উরফির পরনে কালো রঙের চাপা পোশাক, নিচের দিকে বৃত্তের মতো মোড়ক। কারসাজিতে বৃত্তাকার অংশে আগুন ধরিয়ে দেন উরফি। সেই অগ্নিশিখায় পুড়ে যায় তার ভ্রু ও চোখের পাপড়ি। এ ভিডিওর ক্যাপশনে উরফি লেখেন, আমার ভ্রু চোখের পাপড়ি পুড়ে গেছে, তবে সবকিছুই সার্থক হয়েছে। Bollywood লাইফের তথ্য অনুসারে উরফিকে এবার ওটিটি প্ল্যাটফর্মে দেখা যাবে। ওয়েব সিরিজের নাম Follow কার লো ইয়ার। উরফির জীবনের উত্থান পতন তুলে ধরা হয়েছে এই সিরিজে। এরই প্রচার অনুষ্ঠানে নিজের পরনের পোশাকে আগুন ধরিয়ে দুর্ঘটনার কবলে পড়েন এই অভিনেত্রী। এর আগে ইন্ডিয়া টুডে আয়োজিত একটি অনুষ্ঠানে অতিথি হিসেবে হাজির হয়ে জীবনের গল্প বলেছিলেন উরফি জাভেদ। এ বিষয়ে তিনি বলেছিলেন, আমি মুম্বাই এসে সাত বছর সংগ্রাম করেছি। সতেরো বছর বয়সে বাড়ি থেকে পালিয়ে এসে ভবঘুরের মতো ঘুরে বেরিয়েছি। আমি আগে থেকেই পোশাকের ব্যাপারে সাহসী ছিলাম, কিন্তু আমার বাবা খুব রক্ষণশীল, যার জন্য বাবা আমাকে মারধর করতেন। ওই সময়ে আমার কাছে দুটো অপশন ছিল, এক, আত্মহত্যা করা, দুই, নিজের মতো দুনিয়া গড়তে বাড়ি থেকে পালিয়ে যাওয়া। পরে আমি দ্বিতীয় পথ বেছে নেই।